নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Ideal Property চ্যানেল। তো আজকে আবার আমরা চলে এসেছি শ্যামনগরের কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে মাত্র এক মিনিট হাঁটা পথে একদম প্রাইম লোকেশনের দু কাঠা জমির উপরে একটি দোতলা বাড়ির সন্ধান আপনাদের জন্য নিয়ে। বাকি সমস্ত ডিটেলস এই ভিডিওতে জানিয়ে দেবো, অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে বাড়ির অ্যাড্রেসটা একটু বলে দিই। এটা হচ্ছে শ্যামনগর উচ্ছেগড় গ্রাম, নিয়ারেস্ট ল্যান্ডমার্ক পড়বে আপনাদের অগ্রগামী সংঘ। কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে কিন্তু মাত্র এক মিনিট হাঁটা পথে এই প্রপার্টিটা রয়েছে। ডিস্ট্রিক্ট রয়েছে উত্তর চব্বিশ পরগনা। বাড়ির চারপাশটা আগে একটু আপনাদের ভালো করে দেখিয়ে দিই, তারপরে আপনাদের বাড়ির ভিতরটাও দেখিয়ে দেবো। হয়তো আপনাদের বাড়ির বাইরেটা দেখে মনে হচ্ছে যে হ্যাঁ প্লাস্টার করা নেই বা কিছু ড্যামেজ আছে, সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। বাড়ির যে মালিক আছে সে আর্জেন্টলি একটু সেল করার জন্য বাড়ির বাইরেটায় কোনো রকম কোনো প্লাস্টার বা কাজ করানো করাতে পারিনি। এই যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বাইশ ফিটের চওড়া রাস্তা। এই দিকটায় আপনারা এক মিনিট হেঁটে গেলেই কিন্তু কল্যাণী এক্সপ্রেসওয়ে পেয়ে যাবেন। আর বাড়ির সামনে এই যে রোডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা আট ফিটের চওড়া রাস্তা। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট কিন্তু চওড়া রাস্তা, যে কোনো বড় যানবাহন চলাচলের জন্য কিন্তু যথেষ্ট আদর্শ রোড রয়েছে। আস্তে আস্তে বাড়ির ভিতরটাও আপনাদের দেখিয়ে দেবো। হ্যাঁ, কয়েকটা জায়গায় একটু কাজ করা বাকি আছে, সমস্ত কিছুই আপনাদের একটু দেখিয়ে দেবো। আর বাড়ির ভিতরটা আমি আগে থেকে আপনাদের বলে দিচ্ছি কিছু কিছু কাজ বাকি আছে, আর কয়েকটা জায়গায় একটু লাইট কম বেশি আপনারা দেখতে পাবেন। তো বাড়ির সামনে ঢুকতেই যেমন আপনারা একটা ক্লপসিকল গেট দেখতে পাচ্ছেন, আর এই যে একটা একটা হল রুম রয়েছে বা ডাইনিং প্লেসও বলতে পারেন, যথেষ্ট কিন্তু বড় রয়েছে ডাইনিং প্লেসটা। এটা বাড়ির কলপাটটা রয়েছে এখানে, একদম কিন্তু কলম ঢালাই বালাই। আর এটা একটু রান্নাঘরটা রয়েছে, একটু আলো কম বেশি আপনারা একটু প্রপার্টিটার মধ্যে দেখতে পাবেন। এটা রান্নাঘরটা আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিই। তো এবার বলে রাখি, প্রপার্টিটা পেয়ে যাবেন আপনি ছটা বেডরুম পেয়ে যাবেন, দুটো ডাইনিং প্লেস পাবেন, কিচেন পাবেন, বাথরুম পাবেন। কিছু কিছু কমপ্লিট আছে, কিছু কিছু আনকমপ্লিট আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের ফার্স্ট বেডরুমটা। এটা কিন্তু যথেষ্ট কিন্তু ভালো কন্ডিশনে রয়েছে। প্রপার্টিটা কিন্তু খুব একটা বেশি পুরনো নয়, মাত্র কিন্তু দু বছরের পুরনো। কোথাও কিন্তু কিন্তু ফাটল ঠাটল সেরকম কিছু দেখতে পারবেন না, একদম নিট অ্যান্ড ক্লিন প্রপার্টি রয়েছে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে আপনার ডাইনিং প্লেসটা। আর একটা প্লাস পয়েন্ট আপনাদের বলে দিচ্ছি, এই যে সামনে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা কমার্শিয়াল প্লেস। ভবিষ্যতে চাইলে আপনারা একটা কিন্তু দোকান ঘর করে নিতে পারেন। আর এটা হচ্ছে সেকেন্ড বেডরুমের মতো বলতে পারেন এটা। এটাও কিন্তু যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে।
প্রপার্টিটা কিন্তু তিনতলা ফাউন্ডেশন রয়েছে, ভবিষ্যতে চাইলে আপনারা কিন্তু তিনতলাও করে নিতে পারেন। কিছু কিছু জায়গায় হয়তো একটু লাইট আপনারা কম বেশি দেখতে পাবেন। এই হচ্ছে সামনের একটা আপনারা ছোটো মতো বারান্দা দেখতে পাচ্ছেন, ডান দিক থেকে সিঁড়ি রয়েছে। হ্যাঁ, এইখানে আপনারা একটু আলো কম বেশি দেখতে পাবেন। আর বাকি ডিটেলস আপনারা প্রপার্টি ভিজিট করলেই ভালো করে বুঝতে পারবেন। তো যেটা আমি বলছিলাম, এটা কিন্তু একটা কমার্শিয়াল নিচে একটা জায়গা রয়েছে। ভবিষ্যতে চাইলে আপনারা একটা দোকান ঘর করতে পারেন এবং সেই দোকান ঘর থেকে যেই টাকাটা এই বাড়ির পিছনে আপনারা ইনভেস্ট করবেন সেটা কিন্তু আপনারা ওই কমার্শিয়াল প্লেস থেকে কিন্তু তুলেও নিতে পারবেন। এটা হচ্ছে বাথরুমটা। এবার সিঁড়ি দিয়ে আপনাদের একটু ওপরের দিকে নিয়ে যাব। তো যারা কল্যাণী এক্সপ্রেসওয়ের একদম কাছে খুব কম দামের মধ্যে একটা প্রপার্টি খুঁজছেন, সুন্দর দোতলা বাড়ি মোটামুটি, এই প্রপার্টিটা কিন্তু একবার ভিজিট করে যেতে পারেন। আশা করছি আপনাদের অবশ্যই পছন্দ হবে। এটা হচ্ছে তো আপনারা দোতলায় চলে এলাম। এবারে কিছু কিছু একটু আপনারা কমপ্লিট পাবেন, কিছু কিছু একটু আনকমপ্লিট পাবেন। যেহেতু আর্জেন্ট বেসিসে বাড়ির যে মালিক সে বিক্রি করে দিচ্ছে, সেই কারণেই তারা বাকি কাজ কিন্তু করাতে পারেনি। সেটা আপনারা ফোনে যোগাযোগ করে বাকি কথা তাদের সাথে বলে নেবেন। এটা হচ্ছে বাড়ির দোতলাটা। এটা ডাইনিং প্লেসটা রয়েছে। এটা কিন্তু ফুল ফার্নিশড মোটামুটি রয়েছে, কালার পুটিং করা রয়েছে, মেঝেতে কিন্তু মার্বেল ফিনিশিং করা রয়েছে, ইলেকট্রিসিটি লাইন টাইন সমস্ত কিন্তুই করা রয়েছে। আর এটা একটা ঠাকুরঘর রয়েছে, ভবিষ্যতে চাইলে আপনারা অন্য কিছু এই ঘরটাকে ইউজ করতে পারবেন। এবার আপনাদের একটু এখানে বেডরুমটা দেখিয়ে দেবো। ওপরে দুটো বেডরুম রয়েছে। এটা কিন্তু ফুল ফার্নিশ বেডরুম রয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন প্রপার্টি রয়েছে। যারা কল্যাণী এক্সপ্রেসওয়ের একদম কাছে এক মিনিট হাঁটা পথে যারা একটা ভালো প্রপার্টি খুঁজছেন, এই প্রপার্টিটা কিন্তু একবার এসে অবশ্যই ভিজিট করতে পারেন। আশা করি আপনাদের প্রপার্টিটা অবশ্যই পছন্দ হবে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুমটা, যথেষ্ট কিন্তু বড় রয়েছে, যথেষ্ট কিন্তু আলো বাতাসযুক্ত রয়েছে। ভিডিওতে যতটা না ভালো বুঝবেন, আপনারা প্রপার্টিটা ভিজিট করলে আরও বেশি ভালো বুঝতে পারবেন। এই বাড়িটার কিন্তু একটা কমার্শিয়াল প্লেসও রয়েছে। ভবিষ্যতে চাইলে আপনারা দোকান ঘর করেও কিন্তু এই প্রপার্টিতে যেই টাকাটা ইনভেস্টমেন্ট করবেন সেই টাকাটা কিন্তু কয়েক বছরের মধ্যেই কিন্তু তুলে নিতে পারবেন। এবার আপনাদের একটু ছাদের এরিয়াটা নিয়ে যাবো। আর কল্যাণী এক্সপ্রেসওয়েটা যে কতটা ডিস্টেন্সে রয়েছে সেটাও আপনাদের একটু আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো।
একদম নিট অ্যান্ড ক্লিন প্রপার্টি রয়েছে, তিনতলা ফাউন্ডেশন করা রয়েছে, ভবিষ্যতে চাইলে আপনারা তিনতলাও করে নিতে পারবেন। এই দিকে কিন্তু একটা স্টোর রুমের মতো ব্যবস্থা রয়েছে, বা আপনারা চাইলে অন্য কিছু রুম হিসাবেও কিন্তু এটা ব্যবস্থা করে নিতে পারেন। যথেষ্ট কিন্তু প্রাইম লোকেশনে রয়েছে। এই রোডটার একটু হেঁটে গেলেই আপনারা এক মিনিট হেঁটে গেলেই কিন্তু কল্যাণী এক্সপ্রেস হয়ে পেয়ে যাবেন। লোকাল মার্কেট থেকে শুরু করে স্কুল সমস্ত কিছুই আপনারা হাঁটা পথেই পেয়ে যাবেন। যথেষ্ট কিন্তু মজবুত প্রপার্টি রয়েছে এটা। তো এবার একটু আপনাদের ভিডিওটা একটু জুম করে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কল্যাণী হাইওয়ে রোডটা রয়েছে। এটা কিন্তু মাত্র এক মিনিট হাঁটা পথে রয়েছে, একদম কিন্তু কল্যাণী এক্সপ্রেসওয়ে একদম কাছেই কিন্তু একদম প্রাইম লোকেশানে কিন্তু এই প্রপার্টিটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এবার আসি দামের বিষয়। সব কিছু মিলিয়ে প্রপার্টিটার দাম রাখা হয়েছে মাত্র পঞ্চাশ লক্ষ টাকা। তবে এই দামটা কিন্তু ফিক্স নয়, আপনাদের জন্য দাম কিছুটা কমানো হবে। ভিডিওতে দেওয়া রয়েছে কন্ট্যাক্ট নাম্বার, আপনারা সেই নম্বরে কল করতে পারেন, প্রপার্টিটা ভিজিটিংয়ের জন্য আসতে পারেন। আর এটার এই প্রপার্টির কিন্তু সমস্ত ডকুমেন্টস ওকে আছে, আপনারা চাইলে কিন্তু লোনও কিন্তু করিয়ে নিতে পারেন। তো আবারও যেমনটা বললাম, এটা কিন্তু কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে কিন্তু মাত্র এক মিনিট হাঁটা পথে একদম প্রাইম লোকেশনে রয়েছে প্রপার্টিটা। নিচে কিন্তু কমার্শিয়াল প্লেস রয়েছে, ভবিষ্যতে চাইলে আপনারা দোকান ঘর করেও কিন্তু এই প্রপার্টিটায় যেই টাকাটা ইনভেস্ট করবেন সেটা কিন্তু তুলেও নিতে পারবেন। এটা কিন্তু মিউনিসিপ্যাল এরিয়াতে রয়েছে, একদম কিন্তু প্রাইম লোকেশনে প্রপার্টিটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো আশা করছি বাড়িটা সম্বন্ধে সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের এই ভিডিওতে আমি দিতে পেরেছি। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ এই ধরনের নিত্য নতুন প্রপার্টির সন্ধান আমি চ্যানেলে আনতেই থাকি। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।